একটু আধটু অভিযোগ থাকা খারাপ নয়। এত ব্যস্ত, একটা ফোন করার সময় পাসনি? কখন মেসেজ করেছি একটু উত্তর দিতে পারছো না? কি কালকেও দেখা করতে পারবে না? কি গো, একটুও সময় বার করতে পারবে না? এই ছোট ছোট অভিযোগগুলোতে বিরক্ত হতে নেই। বিরক্ত না হয়ে বোঝার চেষ্টা করতে হয় এগুলো আছে কারণ উল্টো দিকের মানুষটা আপনার অনুপস্থিতিকে অভ্যেস করে নিতে চাইছে না। অভ্যেস করে নিতে চাইলে যে পারবে না এমনটা কিন্তু নয়। সম্পর্ক থেকে অভিযোগ হারিয়ে যাওয়া কিন্তু একটা বিচ্ছিরি দীনতা, জানেন? যেদিন আপনার অনুপস্থিতি থাকবে অথচ এই অভিযোগগুলো থাকবে না, সেই দিন এই অভিযোগগুলো আর অভিযোগকারীর কথা খুব মনে পড়বে, ভীষণ মনে পড়বে। লিখেছেন- অমিত দিট্টু, আমি পম্পা।